সবাই জানো মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য কেমিস্ট্রি কতটা গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। পঁচিশটা করে এমসিকিউ আসে এবং হচ্ছে দেখবা যে Hazari Sir-এর বই থেকে মোটামুটি আঠারো উনিশটা এমসিকিউ চলে আসে, লাইন বাই লাইন চলে আসে। তো আমি এই ভিডিওগুলোতে যে কাজটা করব, তোমার যে একটা ছোট্ট টপিক, আমি একটা টপিক টপিক চুজ করে সেই টপিকের পুঙ্খানুপুঙ্খ প্রত্যেকটা জিনিস তোমাকে শেখাবো। যেমন হচ্ছে এই পি ব্লকের হচ্ছে আমি চারটা ভিডিও করছি, মানে আলাদা আলাদা করে ভেঙে ভেঙে প্রত্যেকটা গ্রুপ, যেমন তেরো চোদ্দো একটা, তারপর হচ্ছে পনেরো গ্রুপ একটা আলাদা ভিডিও, সতেরো গ্রুপ একটা আলাদা ভিডিও, ষোলো আঠারো গ্রুপ একটা আলাদা ভিডিও। সেমভাবে ডি d block ও আমরা আজকে থেকে শুরু করব। d block কেও আমি দুই ভাগে ভাগ করছি, কারণ বেশি বড় ভিডিও হয়ে যাচ্ছে না হলে, তো এই জন্য হচ্ছে দুই ভাগে ভাগ করছি। ফার্স্ট টাইমে যে কাজটা করবো, তোমাকে নোট থেকে সবকিছু পড়াই দেবো ইনশাল্লাহ। তারপরে হচ্ছে দাগানো বই থেকে দেখাই দেবো যে কি কি পড়তে হবে, এবং লাস্টে আমরা কিছু কোশ্চেন সলভ করবো যাতে তোমার জন্য পড়াটা খুব ইজি হয়ে যায়, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। d block মৌলের সময় সাধারণ ধর্মাবলী, ঠিক আছে? আমরা থ্রি পয়েন্ট টু টপিকের মধ্যে কিন্তু এখনো আছি। আমরা এফ ব্লক শেষ হলে ইনশাল্লাহ থ্রি পয়েন্ট থ্রি টপিকে ঢুকে যাবো। আচ্ছা, তোমাকে আমি ফার্স্ট ভিডিও যারা দেখছো তাদের উদ্দেশ্যে, তারা তাদের মনে আছে যে আমি কি বলছিলাম, d block পড়বা কিভাবে। তুমি পড়বা লা এক থ সহ একচল্লিশটি, ঠিক আছে? বা এভাবে মনে রাখতে পারো যে একটি লাথি, ওকে, একটি লাথি দিয়েও মনে রাখতে পারো বা লা এক থ দিয়েও মনে রাখতে পারো, যেটা তোমার ইচ্ছা, কিন্তু মনে রাখতে হবে এই তিনটা সহ একচল্লিশটি। আচ্ছা, অবস্থান্তর মৌলের হওয়ার শর্ত কি? ডি ওয়ান থেকে ডি নাইন। এটা হচ্ছে প্রথম ভিডিওতে একদম বিস্তারিত আলোচনা করছি, এই ভিডিওতে আর না করি, ওইটা দেখে নিও, ঠিক আছে? ডি ওয়ান থেকে ডি নাইন কেন হচ্ছে স্ক্যান্ডিয়াম থ্রি প্লাস আর হচ্ছে জিঙ্ক টু প্লাস হচ্ছে কেন অবস্থান্তর নয়, এটা নিয়ে আলোচনা ব্যাখ্যা দিছি ওখানে, ওটা ওখানে দেখে নিও। আচ্ছা, স্ক্যান্ডিয়াম আর জিঙ্ক হচ্ছে কি অবস্থান্তর মৌল নয়, এটা তো জানলাম। এখন অবস্থান্তর মৌলের বৈশিষ্ট্য কি? জটিল প্যারা, এটাও ওই ভিডিওতে তোমাকে সুন্দর করে পড়াইছি। যতে হচ্ছে জটিল যৌগ, পতে প্যারাচুম্বকীয় প্রভাব প্রভাব হিসেবে কাজ করে, পরিবর্তনশীল যোজ্যতা, আর রতে হচ্ছে রঙিন যৌগ গঠন করে। ওকে, এখন এই ভিডিওতে আমরা দেখব যে রঙিন যৌগ কিভাবে এরা গঠন করে। ওকে, এটা নিয়ে আমাদের বিস্তারিত পড়া থাকবে। আচ্ছা, এছাড়া এরা হচ্ছে প্যারাচুম প্যারাম্যাগনেটিক ধর্ম প্রদর্শন করে, এরা ভারী ধাতু, কিন্তু এটার মধ্যে একটা ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে মার্কারি। এটাই তোমার এমসিকিউ দিয়ে দিবে, ঠিক আছে? সো এটাই মনে রাখবে, সবাই ভারী ধাতু এক্সেপ্ট হচ্ছে মার্কারি। এছাড়া এটা কি উচ্চ গলনাঙ্ক, উচ্চ স্ফুটনাঙ্ক বিশিষ্ট। ওকে, ইজি পড়া। এরপরে আসো তাপ এবং বিদ্যুৎ সুপরিবাহী। ওকে, এটা তুমি বুঝতে পারতেছো, কারণ এরা কি তোমার ভারী ধাতু, ভারী ধাতু তোমার কি তাপ এবং বিদ্যুৎ সুপরিবাহী হয় না। এরপরে দেখো এদের ঘনত্ব বেশি। এখন তোমরা তো এই লোকটাকে যারা ম্যাক্সিমাম চেনার কথা, যারা হচ্ছে তারক মেহতা দেখো, তো ইনি হচ্ছে কি সায়েন্টিস্ট, তাই না? এনার নাম কি আইআর। তুমি এভাবে মনে রাখতে পারো যে আইআর একজন scientist. Okay, I R scientist. Okay, তাহলে কি মনে রাখবা, আইআর, আইআর হচ্ছে সর্বোচ্চ আর সায়েন্টিস্টের এসসি হচ্ছে সর্বনিম্ন, মানে কার ঘনত্ব সর্বোচ্চ কার ঘনত্ব সর্বনিম্ন, এটা তোমার এমসিকিউ আসে। তো তুমি আইআর মানে এই আইআর ভাইকে দিয়ে মনে রাখতে পারো যে উনি একজন সায়েন্টিস্ট। আচ্ছা, এবং এরা কি করে সংকর ধাতু তৈরি করে। তো তোমার এই যে যতগুলো বৈশিষ্ট্য পড়লা, বৈশিষ্ট্যগুলো তোমার সবগুলো ইম্পর্টেন্ট। ওকে, সো এইগুলা এখান থেকে দেখে নিলাম। এখন আসো আমাদের খুব ইম্পর্টেন্ট একটা পড়ায় আমরা চলে যাবো, সেটা হচ্ছে যে এই যে প্যারাম্যাগনেটিক কারা, ডায়াম্যাগনেটিক কারা, ঠিক আছে, ফেরোম্যাগনেটিক কারা, এটা আমাদের মনে রাখা লাগে এবং এখান থেকে কোশ্চেন আসছে অলরেডি, ঠিক আছে। ফেরোম্যাগনেটিক থেকে তোমার মেডিকেলে কোশ্চেন আসছে, বাকিগুলোতেও দিয়ে দিতে পারে। তো দেখো এখানে তোমার একটা কথা বলছে, সেটা কি, বিজোড় ইলেকট্রন যুক্ত সব অবস্থান্তর ধাতুর আয়ন। আবার পড়ি দেখো, বিজোড় ইলেকট্রন যুক্ত সব অবস্থান্তর ধাতুর আয়ন, এরা হচ্ছে কি তোমার প্যারাম্যাগনেটিক। দেখো তোমার কি কি আছে, titanium three plus, vanadium three plus, chromium three plus, এরকম করতে করতে অনেকগুলো আছে, তাই না? এখন তুমি পরীক্ষার হলে দিলে কি করবা, তোমাকে একটা ট্রিক শিখাই। দেখো যারা আমার এই অধ্যায়ের ইলেকট্রন বিন্যাসের ভিডিওটা দেখছো, কোন ভিডিওতে জানি এটা আমি বারবার দেখাইছি, সো হচ্ছে মানে শর্টকাটে ইলেকট্রন বিন্যাস বের করা, তাদের উদ্দেশ্যে আবার বলি, দেখো তারা ওটা দেখে নিও। তা আয়রন থাকলে তুমি কি করবা, তোমার ছাব্বিশ দেওয়া আছে না, তুমি উল্টায় লিখবা ছয় দুই মানে three D six four S two. এখন দেখো তোমার তোমাকে এখানে কি দেওয়া আছে, iron two plus iron three plus দেওয়া আছে না, আসলে আমরা মিলাই দেখি যে আসলে বিজোড় ইলেকট্রন আছে কিনা। আয়রন টু প্লাস মানে কি, তোমার এই দুই কাটা চলে গেল, দুই কাটা চলে গেলে কি থাকে, শুধু ছয় থাকে, মানে থ্রি ডি সিক্স থাকে। আর প্লাস থ্রি মানে তিন কাটা চলে গেল, মানে শুধু ফাইভ থাকে, মানে থ্রি ডি ফাইভ থাকে। এখন আসলে আমরা বক্স করছি, এখানে দেখো আমরা বসাই, মনে করো এক দুই তিন চার পাঁচ ছয়, সেম ভাবে এখানে তোমার এক দুই তিন চার পাঁচ বসাই দিলাম। তাহলে দেখো এখানে তোমার এই চারটা বিজোড় ইলেকট্রন আছে না, আবার এখানে দেখো তোমার পাঁচটা বিজোড় ইলেকট্রন আছে না। তোমার কোশ্চেনে কি মানে তোমার শর্ত কি বলছে, বিজোড় ইলেকট্রন যুক্ত সব অবস্থান্তর ধাতুর আয়ন, অবস্থান্তর ধাতু হওয়ার হয়েছে অলরেডি এবং সেটার আয়ন, এই যে আয়ন, অবস্থান্তর ধাতুর আয়ন, এখানে আবার কি থাকা লাগবে, বিজোড় ইলেকট্রন থাকা লাগবে। সো ক্লিয়ার, ওকে, খুব সিম্পল না পড়াটা। আচ্ছা ফেরোম্যাগনেটিক, ফেরোম্যাগনেটিক কি মনে রাখবা, ফিকনি, খুবই সিম্পল পড়া, ফিকনি মানে ফি কো। এখন তোমার কোশ্চেনটা একটু ঘুরায় করবে, কিভাবে বলবে যে বলো চৌম্বক ক্ষেত্র দ্বারা অধিক আকৃষ্ট হয় নিচের কোনটি। ওকে, এই যেখানে আমি সুন্দর করে কালার করছি যে চৌম্বক ক্ষেত্র দ্বারা অধিক আকৃষ্ট হয় কোনটি, এটা মনে রাখবা। অথবা এভাবে কোশ্চেন করতে পারে যে ফেরোম্যাগনেটিক পদার্থকে চৌম্বকে পরিণত করা যায়, মানে কোশ্চেন এভাবে দিবে যে নিচের কোনটিকে চৌম্বকে পরিণত করা যায়, এর অ্যান্সার হচ্ছে ফেরোম্যাগনেটিক পদার্থকে। ওকে, খুবই খুবই ইম্পর্টেন্ট। তাহলে কি মনে রাখবা, ফিকোনি। আর এটা কি মনে রাখবা, প্যারাম্যাগনেটিক হচ্ছে তুমি জাস্ট মানে দেখলেই চিনতে পারবা। তুমি কি করবা, এরকম যদি অপশনে অনেক সময় বুঝতে পারো না, আমি একটু পরে ডায়াম্যাগনেটিক শিখালে আর এই কনফিউশনটা হবে না, কিন্তু যদি কারো কোনো কারণে তুমি কনফিউজড হয়ে পড়ো তাহলে কাইন্ডলি ফার্স্টে হচ্ছে আমার ওই যে ইলেকট্রন বিন্যাসের শর্টকাট ভিডিও দিছিলাম, ওই মানে কোনো একটা ভিডিওর মধ্যে দেখবা ওটা আছে, আমার ঠিক মনে নেই, তো ওই ভিডিও থেকে তুমি ইলেকট্রন বিন্যাসটা সুন্দর করে শিখবা, শেখার শেখার পরে তুমি বিজোড় ইলেকট্রন বের করাটা শিখবা। তোমার জাস্ট চার থেকে পাঁচ সেকেন্ড লাগবে, মুখে মুখেই হয়ে যাবে। ওকে, যেমন আমি একটা কথা বলি, আয়রন যদি তোমাকে দিলাম, আমি কিন্তু এটা মুখে মুখে করতে পারবো। আয়রন ছাব্বিশ মানে ছয় দুই মানে three D six four S two, iron two plus মানে দুই চলে গেল, থ্রি ডি সিক্স হয়ে গেল। এখন এইটাকে আমি জাস্ট খাতায় মনে করে এক দুই সেকেন্ড আঁকাই দিলাম, ওকে হয়ে গেল। বা তুমি মনে মনে করে ফেলতে পারো যদি তুমি প্র্যাকটিস ভালো থাকে। সো এটা তোমার এরকম মনে করো তিন চার সেকেন্ডে বা পাঁচ সেকেন্ডে করে ফেলার মতো অ্যাবিলিটি তৈরি করতে হবে। ওকে, আচ্ছা এরপর দেখো ডায়াম্যাগনেটিক। দেখো ডায়াম্যাগনেটিকটা আমরা কিভাবে মনে রাখবো, তোমার বইয়ে মাত্র চারটা এক্সাম্পল দেওয়া আছে এবং চারটা এক্সাম্পলই মনে রাখতে হবে। কিভাবে মনে রাখবা, দেখো ডায়াম্যাগনেটিকটাকে তুমি এভাবে পড়বা, ডায়াম্যাগনেটিকাস, আবার বলো ডায়াম্যাগনেটিকাস, কি কেন এটা আমি দিলাম, এটা কারণ হচ্ছে দেখো ডায়াম্যাগনেটিকাস, এই যে জি আছে না, এই জি তে মনে রাখবা জিঙ্ক, তারপরে টিকাস, দেখো টি তে টাইটেনিয়াম, কাসতে হচ্ছে কপার, আর এস তে হচ্ছে এস। এইটুক তো মনে রাখতে পারবো আশা করি, তাই না?
এরকম মনে রাখা সহজ না। ডায়াম্যাগনেটিকা, জিতে হচ্ছে জিঙ্ক, টিআইতে হচ্ছে টাইটেনিয়াম, কাস্তে হচ্ছে সিইউ আর এস। ওকে, এরপর দেখো আয়নগুলো কিভাবে মনে রাখবা। আয়ন মনে রাখবা, প্রথমটা হচ্ছে প্লাস টু, তারপরে হচ্ছে প্লাস ফোর, তারপরে হচ্ছে ওয়ান, তারপরে থ্রি। মানে বিষয়টা এরকম যে তোমার দুই, দুইয়ের পরে চার আছে, ঠিক আছে, দুইয়ের পরে চার আছে, তারপরে এক, একের পরে তিন আছে, মানে জোড় বিজোড়, এভাবে মনে রাখতে পারো, অথবা দুই তিনবার লিখলেই মুখস্থ হয়ে যাবে। তাহলে ডায়াম্যাগনেটিকটা কি মনে রাখবা, ডায়াম্যাগনেটিকাস। ওকে, আচ্ছা, এরপরে দেখো অবস্থান্তর ধাতুর প্রভাবন ধর্ম, এটা জাস্ট একটা মানে অড টপিক বলা যায়, এখান থেকে তেমন কোশ্চেন আসে না, বাট জেনে রাখো যেহেতু বইয়ে আছে। অন্তর্বর্তী যৌগ গঠন এবং অধিশোষণের মাধ্যমে প্রভাবন ক্রিয়া, এটা মনে রাখবা দুই ধাপে হয়, এবং এখানে এই লাইনটাই তোমার এখান থেকে এমসিকিউ আসে যে H two S O four উৎপাদনকালে sulphur die অক্সাইডের জারণ ঘটে এবং সেখানে এই প্রভাবক হিসেবে ভি টু ও ফাইভ ব্যবহার করা হয়। এটাই তোমার এখান থেকে পড়া। ওকে, কি যে কি হয়, সালফার ডাই অক্সাইডের জারণ ঘটে এবং কোন প্রভাব ইউজ করা হয়। আর অধিশোষণের মাধ্যমে মনে রাখবা চারটি ধাপে, ঠিক আছে, এটা মনে রাখা সহজ। দেখো অন্তর্বর্তী মনে রাখবা দুইটা, দুই ভাগে ভাগ করতে পারতেছো, এভাবে মনে রাখতে পারো। আর এটা কি অধিশোষণ মানে বড় ওয়ার্ড মানে চারটা, এবং দেখো এন এইচ থ্রি, তাই না, এখানে এক এখানে তিন, মানে এটাও এক্সাম্পলটা তুমি এভাবে মনে রাখতে পারো যে চার ধাপে এটা মানে অধিশোষণ, ঠিক আছে। এটা খুব একটা অফ টপিক, এখান থেকে কোশ্চেন আসেই না বলা যায়, বাট বইয়ে যেহেতু আছে বাদ বাদ কেন দিবা। আচ্ছা, এরপরে দেখো এই যে এই টপিকটা, এই টপিকটা আমাদের জন্য বেশ ইম্পর্টেন্ট। ওকে, এইটা তোমার একটু এখান থেকে দেখাই দিই, এটা তুমি কিভাবে পড়বা। তোমার প্রথম কোশ্চেনটা কি দিবে, যে অবস্থান্তর ধাতুর আয়নের বর্ণ, এটাও তোমার দিতে পারে, অথবা কি বলতে পারে জানো, যে নিচের কোনটি রঙিন যৌগ গঠন করে। কোশ্চেনটা আবার শোনো, নিচের কোনটি রঙিন যৌগ গঠন করে। তোমাকে আমি বইয়ের ছকটা আগে দেখাই, তা না হলে তুমি বুঝবা না যে আমি কি পড়াচ্ছি। এই যে দেখো এই ছকটা তোমাকে আমি পড়াচ্ছি, ওকে, এই ছকটা পড়াচ্ছি, এবং এটা খুবই খুবই ইম্পর্টেন্ট একটা ছক, ঠিক আছে। এখান থেকে মেডিকেলে এক দুইবারে বেশি কোশ্চেন চলে আসছে, সো এটা তোমাকে অবশ্যই পড়তে হবে। আসো, এটা আমি যে কাজটা করছি সেটা হচ্ছে যে ফার্স্টে তোমাকে এই কালার মনে রাখার আগে তোমাকে মনে রাখতে হবে যে এই পরপর যে ইয়াগুলো আছে, মৌলগুলো আছে, সেটার ক্রমটা মনে রাখতে হবে। এটা আমি দেখো কিভাবে তোমাকে কালার দিয়ে তো বোঝাইছি, কিন্তু লিখবা কি করে দেখো, তুমি টাইটেনিয়াম দিয়ে শুরু করবা, ঠিক আছে। টাইটেনিয়াম, টাইটেনিয়ামের পরে কি আছে, ভ্যানাডিয়াম, ভ্যানাডিয়াম দুইবার লিখতে হবে, তারপরে শুধু ক্রোমিয়াম একবার, তারপরে আবার ম্যাঙ্গানিজ দুইবার, এটুকু তো লিখতে পারবা। দেখো টাইটেনিয়াম, ভ্যানাডিয়াম, ভ্যানাডিয়াম, ক্রোমিয়াম একবার, ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজ হয়ে গেল। এরপরে দেখো আয়রন তো তুমি জানো টু প্লাস থ্রি প্লাস হয়, তো আয়রন দুইবার, এরপরে তোমার বাকিগুলো একবার করে, কোবাল্ট, নিকেল, কপার। ওকে, আচ্ছা কোবাল্ট, নিকেল হচ্ছে কপার, এরকম তো বুঝতে পারছো। টাইটেনিয়াম একবার, ভ্যানাডিয়াম, ভ্যানাডিয়াম, ক্রোমিয়াম, আবার ম্যাঙ্গানিজ দুইবার, আয়রন দুইবার, কোবাল্ট, নিকেল, কপার। ওকে, এরপর দেখো তুমি তো জানো যে কপার সবসময় টু প্লাস হয়, তাহলে দেখো নিচ থেকে তুমি টু প্লাস টু প্লাস যেতে থাকবা, এরকম লেখা হয়ে গেল। এরপর তুমি কি করবে, এখানে টু এর জায়গায় থ্রি লিখে দিবা, মানে এখানে যে কাজটা আমি দেখাইছি দেখো সবগুলো লাল কালার, দেখো এই যে তোমার এখানে হচ্ছে plus two plus two plus two plus two, F E three এর ক্ষেত্রে প্লাস থ্রি হয়ে গেল। এইটুকু তো আশা করি তোমার লিখতে কোনো অসুবিধা হবে না। আচ্ছা ম্যাঙ্গানিজও তুমি জানো, ম্যাঙ্গানিজ তোমার কি হয়, তোমার একটা প্লাস টু হয়, একটা প্লাস থ্রি হয়, তাই না? এইটুকু তো পারবাই। দেখো এখানে এই এখানেই দেখো একটা প্লাস টু, একটা প্লাস থ্রি, এইটুকু আশা করি ক্লিয়ার। এরপরে তোমার টু এর কোনো কাহিনী আসবে না, সব তোমার থ্রি। দেখো মনে রাখবে এটাও থ্রি, এটাও থ্রি, এটা বাদ দিয়ে আবার এটাও থ্রি। কেন ভ্যানাডিয়াম একটা চার আছে, কারণ দুইটাই তো তুমি থ্রি দিতে পারবা না এখানে, তাই না? সো খুবই সিম্পল, আমি আবার বলি, দেখো দেখো তাহলে আমরা কি করলাম যে titanium, vanadium, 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 chromium, manganese, manganese, iron, iron, cobalt, nickel, copper, এইটুকু আমরা লিখতে পারবো আশা করি, তাই না? এটুকু যদি আমরা লিখতে পারি তাহলে আমরা কি করবো, দেখো নিচ থেকে শুরু করবো, two plus two plus two plus two plus. আয়রনের ক্ষেত্রে সবসময় দেখবা দুইটা আছে না, তাহলে টু প্লাস থ্রি প্লাস হয়ে গেল। ম্যাঙ্গানিজ দুইটা আছে না, টু প্লাস থ্রি প্লাস হয়ে গেল। ক্রোমিয়াম একটা আছে তাহলে থ্রি প্লাস, ভ্যানাডিয়াম দুইটা আছে না, তাহলে three plus four plus, okay. এরপরে দেখো এটা কোনো ছন্দ ঠিক না, এটা হচ্ছে প্রত্যেকটা কালারের প্রথম নাম। তা আমি এটা জাস্ট এভাবেই বারবার পড়ে পড়ে মুখস্থ করছিলাম যে মনে করো বেনি সবে বেগো হস গস ন, মানে এটা জাস্ট কোনো ছন্দ কিন্তু না, তুমি যদি চাও কোনো ছন্দ বানায় নিবা বা কোথাও যদি ভালো ছন্দ পাও ইউজ করতে পারো, বাট আমি জাস্ট এভাবে পড়ছিলাম যে বেনি সবে বেগো হস গস ন, ঠিক আছে? এভাবে তুমি হচ্ছে পড়তে পারো যে মনে করো সাপে ইয়া যে যে কোনো একটা কিছু বেনি সবে বেগো হস গস ন, তিন চারবার পড়বা বা পাঁচ ছয়বার এরকম করে মুখে মুখে বলবা, বা আমি বারবার বলছি এটা শুনতে পারো যে বেনি সবে বেগো হস গস ন, বেনি সবে বেগো হস গস ন, কিন্তু মনে রাখতে হবে এটা তোমাকে, ঠিক আছে? কোথাও ভালো ছন্দ পেলে সেখান থেকে নিয়ে নিও। আচ্ছা এরপরে দেখো অধক্ষেপ, এই অধক্ষেপটা আমরা কোত্থেকে পড়বো এটা একটু তোমাকে দেখাই দিই বইয়ে যে কোন ছকটা আমরা পড়বো। এই যে পরের পেজে এই যে এই ছকটা আমাদের জন্য খুব খুব খুবই ইম্পর্টেন্ট, অধক্ষেপের কালার কি, ওকে, এটা তোমাকে জানতে হবে, আমাকে জানতে হবে জাস্ট এইটুক পার্ট, ওকে, বাকি আর কিছু জানার দরকার নেই। আসো এটা আমরা একটু শিখি, এটাও মনে করো সহজে আমরা শিখে ফেলবো। আচ্ছা দেখো তোমার এখানে মানে কিছুই মনে রাখতে হবে না, জাস্ট সহজে আমরা প্রথমে সহজ দুটো দিয়ে পড়া শুরু করি। মনে করো iron two plus iron three plus, তুমি তো এটা জানো তাই না, iron two plus iron three plus, তো মনে মনে রাখবা সাবা, সাবা নামের কারো কথা মনে রাখবা। দেখো টু প্লাসের ক্ষেত্রে সা আর হচ্ছে থ্রি প্লাসের ক্ষেত্রে বা হয়ে গেল, মানে আয়রন টু প্লাস বা এফই ও এইচ টু এটার অধক্ষেপের কালার হবে সবুজ, আর আয়রন থ্রি প্লাস বা iron F E three O H three এর কালার হবে তোমার বাদামি। সো তোমাকে যদি কোশ্চেন করি এফই টু প্লাস এর অধক্ষেপের কালার কি, মনে রাখবা আয়রন আসলে সাবা চলে আসবে, ওকে, আয়রন আসলে কি হবে, সাবা চলে আসবে, এটা মনে রাখতে পারো। বা তুমি যদি কোনো গল্প দিয়ে মনে রাখতে চাও যে ধরে নিবা যে সাবা নামে কেউ আছে তার শরীরে আয়রনের ঘাটতি আছে, এভাবে মনে রাখতে পারো, যেটা দিয়ে তোমার ইচ্ছা। ওকে, তাহলে আমাদের আয়রনটা ক্লিয়ার হয়ে গেল। এরপরে দেখো মন, ঠিক আছে, একটা খুব ফেমাস একটা ডায়লগ আছে না যে আমার সাদা মনে কোনো কালা কাদা নেই, ঠিক আছে। সো এটা হচ্ছে কোন দাঁড়িয়ে বাংলা সিনেমায় আমি দেখছিলাম। তো এই যে সাদা মনে কালা ইয়া কাদা নেই, তুমি মনে রাখবা যে সবার মন সাদা, কিন্তু তোমার মন কেমন, তোমার মন একটু ধূসর, ঠিক আছে, তোমার মন কেমন, মন ধূসর, মন সাদা হয় না, ঠিক আছে, মন মনে রাখবা যে মন ধূসর, কারণ কোনো মানুষই পারফেক্ট না, ঠিক আছে, ফেরেশতারা কোনো মানুষের ফেরেশতা না, তো মন কিরকম সাদা না, মন কিন্তু ধূসর। So M N two plus বা M N O H two যদি ইয়া দেয় তোমাকে অধক্ষেপের কালার দেয়, তখন কি হবে তোমার, তখন হবে হচ্ছে মন ধূসর, মনে রাখবা, ওকে।
আচ্ছা, এরপরে দেখো এইখান থেকে খুব সহজ, জিঙ্ক, জিঙ্ক তো সবসময় সাদা হয়। যারা হচ্ছে সেকেন্ড চ্যাপ্টার হচ্ছে আমার ভিডিও দেখছো, এই যে টু পয়েন্ট থার্টিন টপিক, ঠিক আছে, ওখানে তোমাকে এই যে কিছু পড়াইছিলাম, ওইখানে মনে রাখবো যে জিঙ্ক হচ্ছে সাদা। আচ্ছা গেল। এবার দেখো এই তিনটা পর পর আমরা পড়বো, ওকে। আচ্ছা সহজে আমরা একটা মনে রাখি, দেখো নি নিকেল, নিকেল মনে রাখবে কি নি, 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 নিকেলের সাথে মনে রাখবে নিশা, ঠিক আছে, নিকেল নিশা মানে নিতে নিকেল, নিতে নিশা, মানে কি দেখো নিতে হচ্ছে নিকেল আর সাথে হচ্ছে সবুজ কালার, ওকে, খুব ইম্পর্টেন্ট, এটা হয়ে গেল ইজি। তুমি এগুলো যখন বারবার পড়বা না, তুমি পরীক্ষার হলে যখন নিকেল দেখবা তোমার অটোমেটিক মনে চলে আসবে যে নিকেলতে নিশা বলছিল, ঠিক আছে, আমি তোমাকে এই ছন্দটা দিয়েছিলাম নিকেলতে নিশা, সো খুব সিম্পলি তুমি এটা মনে রাখতে পারবা। এরপর দেখো তোমার কোবাল্ট, হ্যাঁ মনে রাখবা কি কই গো, মনে রাখবা কি কোতে হচ্ছে কোবাল্ট, আমরা বলি না এই যে কই গো, মনে করো তুমি মেসেঞ্জারে টাইপ করতেছো কাউকে যে কই গো, তো কই গো, কইতে হচ্ছে কোবাল্ট আর গোতে হচ্ছে গোলাপি, ওকে, সো খুব সিম্পল পড়া। আচ্ছা এইটাও আমাদের হয়ে গেল। এরপরে দেখো কু, এটা মনে রাখবা কি কু, আমরা কোনোই উচ্চারণ করি না, কোনোই, হ্যাঁ আমাদের কোনোই উচ্চারণ করি, কিন্তু আমরা আজ থেকে কোনোই উচ্চারণ করবো না, আমরা আপাতত অ্যাডমিশন সেশন পর্যন্ত কুনুই উচ্চারণ করবো, কু নুই, কুতে হচ্ছে কপার আর নুইতে হচ্ছে হালকা নীল। সুতরাং দেখো তোমার এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা তোমার বর্ণ ইজিলি হয়ে গেল। লাস্ট একটা বাকি আছে, সেটা হচ্ছে ক্রোমিয়াম। আচ্ছা যারা ফার্স্ট চ্যাপ্টারের ভিডিও দেখছো, ফার্স্ট চ্যাপ্টার পড়ছো, তাদের মনে থাকা উচিত যে ওই আমি একটা ছন্দ দিয়েছিলাম যে সর্বোত্তম রিস্ক তালাশ করো, মানে হচ্ছে সর্বোত্তম পরিষ্কারক হচ্ছে করর হচ্ছে ক্রোমিয়াম, মানে হচ্ছে K two C R two O seven আর গাঢ় H two S O four, okay. So ওইখানে একটা জিনিস বলছিলাম যে যখন তোমার একটা ক্রোমিয়াম হয়ে যাবে, মানে ক্রোমিয়ামের মতো কিছু একটা বড় সংকেত দিয়ে লিখছিলাম, ওইটা যখন হয়ে যাবে তখন সেটা সবুজ কালার ধারণ করবে। সো আমি ওইখান থেকে মনে রাখছিলাম এটাকে, ঠিক আছে, যে ক্রোমিয়াম হলেই সবুজ। সো দেখো এটা খুব তোমার জন্য সহজ হয়েছে কিনা, ওকে। সো এইটুক ছিল আজকের হাফ হচ্ছে পড়া এই ডি ডি ব্লকের, কারণ তোমার এইগুলা না মনে রাখতে হবে, তুমি না মনে রেখে মানে পারবা না, কারণ হচ্ছে মেডিকেল অলরেডি কোশ্চেন চলে আসছে। সো এটাকে আমি এই জন্য দুইভাবে ভাগ করছি ডি ব্লকটাকে। আসো আমি দেখাই দিই, এই যে স্ক্যান্ডিয়াম জিঙ্ক, এটা হচ্ছে ডি ব্লক মৌল নয়, প্লাস এই তিনটাও তুমি মনে রাখতে পারো। এটা আমি কোচিং এ পরীক্ষা দেওয়ার সময় কালেক্ট করছিলাম যে অপশনে এগুলা ছিল, মানে মানে বিভিন্নবার এগুলো আসছে, তো তুমি লিখে নিতে পারো এটা। আচ্ছা আদর্শ মৌল কোনটি এগুলো জানো, এবং সাধারণ নিয়মের ব্যতিক্রম দেখা যায় কোথায়, কপার জিঙ্ক। তুমি যে কাজটা করবা, এই যে এই ছোট ছোট বক্স থাকে না কোশ্চেন আকারে, তুমি আমার মতো করে এরকম করে মনে করো মেইন মেইন যে পয়েন্টগুলো দাগায় রাখতে পারো, তাহলে তোমার মানে একটা মানে পেজ উল্টানোর সময় একটা রিভিশনও হয়ে যাবে, যেমন আমি যে কাজটা করছি, ওকে। বইটাকে সুন্দর করে দাগাবা, নিজের মতো করে দাগাবা। এরপরে দেখো এইখান থেকে তেমন কিছু পড়ার আছে বলতে, এই যে যেটা বললাম না আইআর সায়েন্টিস্ট, এই যে আইআর এর ঘনত্ব বেশি, আর কি ছিল সায়েন্টিস্ট, এসসি এর ঘনত্ব হচ্ছে কম, ওকে। এটা থ্রি পয়েন্ট ফোর, এটা হচ্ছে বাইশ পয়েন্ট সিক্স ওয়ান। আচ্ছা এরপরে দেখো এইটা হচ্ছে একটু দেখে রাখতে পারো দুইটা, জাস্ট দেখার জন্য দেখা, আর কিছু না, তোমার বইয়ের লাইন লেখা আছে তাই। এই যে কারণ হচ্ছে ম্যাঙ্গানিজ, বিষয়টা দেখো তোমার এইখান থেকে এসে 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 এতখানি তোমার টেম্পারেচার বাড়ে, ম্যাঙ্গানিজ হুট করে ফল করে, আবার বাড়া শুরু করে। সো এই জন্যই আমি এখানে দুইটা দাগ দিয়ে রাখছিলাম যে কোথায় ফল করে এবং কোনটা হচ্ছে সর্বনিম্ন এখান থেকে, ওকে। সো এটা জাস্ট দেখে রাখতে পারো।
আচ্ছা, এখান থেকে তেমন কিছু নাই। এই যে প্যারাম্যাগনেটিক তোমাকে আমি যেটা বললাম, এটা তুমি কি করবা, ওই যে প্যারাম্যাগনেটিক ফার্স্টে হচ্ছে ইলেকট্রন বিনষ্ট করবা, দেন বিজোড় ইলেকট্রন বের করবা। এটা হচ্ছে ফিকনি, এটা পারবা। এই যে চুম্বকে পরিণত হয়, এগুলো পারবা। এরপরে দেখো ডায়াম্যাগনেটিক, ডায়াম্যাগনেটিকাস, এইখানে তোমার এটা দেওয়া নাই, এটা অন্য কোথাও দেওয়া আছে, আমি তোমাকে যেগুলো দিলাম ওখানে আসলে আমি তোমাকে দেখাই দিব নি। হ্যাঁ, আপাতত গ্রুপ ওয়ান টু মনে রাখো, আর যেটা ডায়াম্যাগনেটিকাস ছন্দ দিলাম ওইটা দিয়ে মনে রাখো। এই যে দেখো, এটা তোমাকে তখন পড়ালাম, অতটা ইম্পর্টেন্ট না। এখানে যে চারটা ধাপে হয় এবং এখান থেকে এই যে এনএইচ থ্রি উৎপন্ন হয়, এগুলো মনে রাখবা। আর এখান থেকে এই যে প্রবাহ হিসেবে ভি টু ও ফাইভ আর এই যে সালফার ডাইঅক্সাইডের জারণ হয়, ঠিক আছে। দেখো এইটা পারবা, এই এমসিকিউ গুলো বাদ দিবা না। দেখো কোন নিষ্ক্রিয় গ্যাসটি পি ব্লকের নয়, দেখো হিলিয়াম, খুবই সিম্পল। হিলিয়াম আমি কি বলছিলাম পড়ানোর সময়, যে হিলিয়াম সহ চোদ্দটি, এটা কি মনে রাখবা এস ব্লকের ক্ষেত্রে হিলিয়াম সহ চোদ্দটি, আর পি ব্লকের ক্ষেত্রে কি হিলিয়াম বাদে সাতাশ, ইয়া কত ছিল ছত্রিশটি। ওকে, খুব সহজ। আচ্ছা, এরপরে দেখো এইটা, এই জারণ অবস্থা থেকে তোমার কি কি পড়তে হবে, অবশ্যই এই যে ভ্যানাডিয়াম এটা plus five, chromium plus six, ঠিক আছে, ম্যাঙ্গানিজ প্লাস সেভেন পর্যন্ত গেছে, আয়রন, তো এগুলো একটু দেখে রাখবা, ঠিক আছে, জাস্ট এক নজর দেখে রাখবা। এগুলো এমসিকিউ সলভ করবা অবশ্যই। হুম, এই যে ক্রোমিয়ামের জারণ অবস্থা, আয়রনের জারণ অবস্থা দেখবা। এটা তোমাকে শিখালাম। দেখো তোমাকে কিন্তু কোশ্চেন আসলে এখান থেকে মেডিকেলে আসছে, এই এইটুকু জায়গা থেকে তোমার মেডিকেলে কোশ্চেন আসছে, ঠিক আছে। সো এইটা বাদ দেওয়ার কোনোই অবকাশ নেই। আর এটা যদি পারো তাহলে মনে রাখবা বে নি সবে বেগো হস গস ন ইচ্ছা, এটা কোনো ছন্দ না আসলে, এটা জাস্ট প্রথম অক্ষরগুলো নিয়ে একটা মনে করো ছন্দের মতো বানানো, আর কিছুই না। ওকে ফাইন, এখানে তেমন কিছু নাই। আর এগুলো দেখবা, এই দুর্বল লিগ্যান্ড টিগ্যান্ড এগুলো পরের দিন পড়াবো। এই যে এই ছকটা আমি নেক্সট ভিডিওতে পুরো ব্যাখ্যা করে দেবো যে তুমি কিভাবে এইগুলো পারবা। আচ্ছা, এগুলা হয়ে গেছে। এই যে এটা তোমাকে শিখাই দিলাম যে এই দেখো ক্রোমিয়াম হলে সবুজ হয়, মন ধূসর, iron two plus three plus মনে রাখবা সাবা, তারপরে কোতে হচ্ছে কৈগো, নিতে হচ্ছে নিশা, আর কুতে হচ্ছে কুনুই, আর জিঙ্ক তো সাদাই হয়। সো এটা আশা করি পারবা। আচ্ছা, আসলে এমসিকিউ সলভ করি। নিচের কোনটি ভারী ধাতু বলো? ভারী ধাতু ছন্দ আমি কি দিছিলাম, বারোটায় হচ্ছে বারোটায় জানো কাদের হাজির কেন, ঠিক আছে, জানোতে হচ্ছে জিঙ্ক, কাদেরতে হচ্ছে সিডি, এই চলে আসলো। তো বারো নম্বর হচ্ছে ভারী ধাতু। ওকে, আচ্ছা, তো এটা পারলা। এটা হচ্ছে ওই যে কোন একটা ভিডিওতে আমি শিখে দিয়েছিলাম, ওখান থেকে দেখে নিও এই ছন্দগুলা। আচ্ছা, নিচের কোনটি ফেরোম্যাগনেটিক পদার্থ নয়? দেখো ফি কো নি, এগুলো হচ্ছে পদার্থ, তাহলে এইটা হচ্ছে স্ক্যান্ডিয়াম অ্যান্সার। আচ্ছা, নিচের কোন আয়নটি রঙিন যৌগ গঠন করে? এই যে তোমার চলে আসলো, দেখো তোমার এমসিকিউ চলে আসছে মেডিকেল সতেরো আঠারো সালে। অপশনগুলোর দিকে তাকাও, তুমি কি ওখানে ক্যালসিয়াম জাতীয় কিছু পাইছিলা? না, তোমার শুরু হয়েছিল টাইটেনিয়াম থেকে, শেষ হয়েছিল কোথায়? হচ্ছে কপার পর্যন্ত। জিঙ্ক কিন্তু তোমার ছিল না, সুতরাং জিঙ্কও বাদ, তাই না? আচ্ছা, এরপরে দেখো তোমার কি এইচজি, এগুলোর মধ্যে কোথাও এইচজি আছে? না, তাহলে এইচজিও বাদ, তাহলে এই যে নিকেল টু প্লাস, খুব ইজি। তারপর দেখো টাইটেনিয়াম থ্রি প্লাসের কালার কিরকম বলো তো? বেনি সবে বেগ হস ঘস, এটা দিয়ে পারে পেরে যাবা, ঠিক আছে। আচ্ছা, নিচের কোনটি রঙিন যৌগ গঠন করে না? দেখো এইটা কিন্তু তোমার আঠারো উনিশ সালে চলে আসছে, কিভাবে পারবা? দেখো আয়রন, কোবাল্ট, কপার, অ্যালুমিনিয়াম। দেখো অপশন পড়লে তুমি বুঝে যাবে। তোমার আয়রন, কোবাল্ট, কপার, এটা কিন্তু তোমার দেখো যে এখান থেকে শুরু, টাইটেনিয়াম থেকে শুরু হয়ে তোমার এই যে কপার পর্যন্ত, এটার মধ্যে কিন্তু সবগুলো মৌল আছে। অ্যালুমিনিয়াম কিন্তু আলাদা, সুতরাং অ্যালুমিনিয়ামই অ্যান্সার এটার। ওকে, আচ্ছা, এরপর দেখো এইটা, এটা খুবই ইম্পর্টেন্ট একটা মেডিকেল উনিশ সালে আসছে, স্টেনলেস স্টিল বা মরিচা, মরিচাহীন ইস্পাতের রাসায়নিক গঠন, এটা একটু পড়ে নিবা এখান থেকে। আয়রন থাকে হচ্ছে সেভেন্টি থ্রি পার্সেন্ট, ক্রোমিয়াম থাকে আঠারো পার্সেন্ট, নিকেল থাকে আট পার্সেন্ট, কার্বন থাকে এক পার্সেন্ট। এটা অবশ্যই মুখস্থ করবা, ঠিক আছে? এটার অ্যান্সার হচ্ছে ক্রোমিয়াম আর নিকেল দুটোই হবে এখান থেকে। ওকে, আচ্ছা, so thank you for watching. আমি মোহাম্মদ ISHRAK TAUSIF, রাজশাহী মেডিকেল কলেজ, তেষট্টিতম এমবিবিএস। আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল, ইনশাআল্লাহ নেক্সট ভিডিও তোমার খুব মজা লাগবে। আল্লাহ হাফেজ।